আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
ফিফার নতুন র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করে একশো তিরাশিতম স্থানে এসেছে বাংলাদেশ। এ মাসে হংকংয়ের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচে ড্র করার ফলে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে দলটির। এছাড়া শীর্ষে রয়েছে স্পেন, দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনা এবং তৃতীয় স্থানে রয়েছে ফ্রান্স। বকেয়া বেতন না পাওয়ায় বসুন্ধরা কিংসের সঙ্গে চুক্তি বাতিল করেছে জাতীয় দলের ডিফেন্ডার তারেক কাজী। ফেসবুক ও ইনস্টাগ্রামে তিনি জানান, এক বছরেরও বেশি সময় ধরে অনিয়মিত বেতন পাওয়ায় এই সিদ্ধান্ত নেন তিনি। ঢাকায় অনূর্ধ্ব চোদ্দ দাবাড়ুদের সঙ্গে দাবা খেলেছেন রুশ গ্র্যান্ডমাস্টার পিটার কিরিয়াকভ, যেখানে তেইশ জনকে হারান তিনি। তবে সবচেয়ে আলো কেড়েছে পাঁচ বছর বয়সী আলিশা হায়দার, যিনি সাহসিকতার সঙ্গে গ্র্যান্ডমাস্টারের বিপক্ষে খেলেছেন। এগারো বছর পর মেয়েদের কাবাডি বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। আগামী পনেরো থেকে পঁচিশে নভেম্বর মিরপুরে চোদ্দ দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট, যেখানে বাজেট ধরা হয়েছে দশ কোটি চুয়াল্লিশ লাখ টাকা। Rajshahi World Tennis Tour Junior J thirty বালক এককে সেমিফাইনাল পর্যন্ত উঠলেও ফাইনালে উঠতে পারেননি জারিফ আবরার। এছাড়া বালক দ্বৈত চ্যাম্পিয়ন হয়েছেন ভারতের সৌনক চ্যাটার্জি ও অমৃত ধনকার জুটি। অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ে শেষ ম্যাচে চাইনিজ তাইপের কাছে পাঁচ শূন্য গোলে হেরে আসর থেকে ছিটকে গেছে বাংলাদেশ। প্রথমার্ধে দুইটি ও দ্বিতীয়ার্ধে তিনটি গোল খেয়ে বড় ব্যবধানে হারের সম্মুখীন হয় দলটি। ক্রিকেটে যুক্ত হচ্ছে নতুন ফরম্যাট টেস্ট টোয়েন্টি, যা টেস্ট ও টি টোয়েন্টির সংমিশ্রণ। একদিনে আশি ওভারে চার ইনিংস খেলা হবে, যার প্রথম আসর জুনিয়র টেস্ট টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে। নারী টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়েছেন ভারতের কিরান নাভগির। পাঞ্জাবের বিপক্ষে চৌত্রিশ বলে সেঞ্চুরি করে নিউজিল্যান্ডের সোফি ডিভাইনের ছত্রিশ বলের রেকর্ড ভাঙেন তিনি। তার ব্যাটিংয়ে আট ওভারের মধ্যেই জয় পায় দলটি। তরুণ ডিফেন্ডার ল্যান্ড্রি ফারের সঙ্গে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছে বার্সেলোনা। সেন্টার ব্যাক ও ফুল ব্যাক উভয় ভূমিকায় দক্ষ আঠারো বছর বয়সী ফারে। এছাড়া গত মৌসুমে উয়েফা ইউথ লিগ জয়ের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন তিনি। পাকিস্তানের বিমান হামলায় তিন আফগান ক্রিকেটারের মৃত্যুতে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান। পাকিস্তানের বিমান হামলায় তিন আফগান ক্রিকেটারের মৃত্যুতে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান। আফগান ক্রিকেট বোর্ড জানায়, নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে তারা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।